আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে একটু বকবক করে নেই, তবে আজকে এই বকবকানি শুধু কিন্তু তারাগঞ্জ উপজেলার জন্য। আমি আবারও বলছি, আজকের এই বকবকানি শুধুমাত্র তারাগঞ্জ উপজেলার জন্য। তো তারাগঞ্জ উপজেলায় বসবাসকারী যারা কিছুদিন পূর্বে ভোটার তালিকা নাম অন্তর্ভুক্ত হয়েছেন, এখনও এই কার্ড পাননি, তো তাদের জন্য খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে তারাগঞ্জ নির্বাচন অফিস, তারাগঞ্জ রংপুর। তো এই খসড়া ভোটার তালিকাটা নিজ নিজ ইউনিয়ন পরিষদে রয়েছে, আপনারা গিয়ে আপনাদের নিজ নিজ নাম, ভোটার তালিকায় যে নামটা তা সঠিক আছে কিনা যাচাই করতে পারেন। তো মনে রাখবে, সময় কিন্তু এক ফোর অসময় 10 ফোরের সমান। এখন সরকার নিজের ইচ্ছায় আপনার এই সকল ত্রুটি বিচ্যুতি যদি থাকে তাহলে সমাধান করে দিবেন। তো কাছে কাছে আপনারা নিজে নিজ ইউনিয়ন পরিষদে গিয়ে আপনাদের নিজেদের ভোটার তালিকায় যে নামটা আছে, নিজের নাম, জন্ম তারিখ, বাবার নাম, মায়ের নাম, ঠিকানা, বিশেষ করে ডাকঘর এবং পোস্ট কোড। আর একটা বিশেষ একটা সমস্যা হয়, দেখা যায় যে বাংলা নাম আছে ঠিক সঠিক, আবার ইংরেজি নামটা ভুল। আমার কাছের মানুষের ঠিক এইরকম একটা সমস্যার সম্মুখীন হয়েছিল। বাংলা নাম ছিল তাকি ইফতেকার মোতাব্বির রিয়ন, বাট ইংরেজি নাম দিয়েছিল হচ্ছে মাকি ইফতেকার মোতাব্বির রিয়ন, মানে TAKI তাকি না হয়ে MAKI মাকি। তো এইরকম সমস্যা কিন্তু হয়। আপনারাও দেখবেন নিজের বাংলা নামের স্পেলিং তার সাথে সাথে ইংরেজি নামের স্পেলিংটাও যথাযথভাবে আছে কিনা আপনাদের ডকুমেন্ট অনুযায়ী। তো এখন যদি কোনো ত্রুটি বিচ্যুতি চোখে পড়ে বা পরিলক্ষিত হয়, তাহলে উপজেলা নির্বাচন অফিসে সঠিক সময়ে অবগত করবেন, ইনশাআল্লাহ তারা যথাসময়ের মধ্যে এবং বিনা টাকায় কোনো প্রকার ফি ছাড়াই সমাধান করে দিবেন। আর যাদের ঠিক আছে তারা তো মাশাআল্লাহ কোনো সমস্যাই নেই এবং তাদের এই কার্ড যথাযথভাবে এবং সুন্দরভাবেই আসবে। আর যাদের ভুল থাকবে, এখন এই সময়ের মধ্যে ভুল সমাধান করবেন না, তাদের কিন্তু এই স্মার্ট কার্ডও ভুলে হয়ে আসবে। তো কাজে কাজেই এখনই সময় আপনারা আপনাদের নিজ নিজ নামের যে ভোটার নামগুলো রয়েছে আপনারা অবশ্যই চেক করে নেবেন। বিশেষ করে এই তারাগঞ্জ উপজেলা ১ নং আলমপুর ইউনিয়ন, ২ নং কুশিয়া ইউনিয়ন, ৪ নং হারেলকুটি ইউনিয়ন এবং আমি ৫ নং সয়ার ইউনিয়ন, নিজের ইউনিয়ন এটা ৫ নং সয়ার ইউনিয়নে যারা রিসেন্টলি কিছুদিন পূর্বে ভোট লেখিয়েছেন তাদের খসড়া ভোটার তালিকা ইতিপূর্বেই আমাদের ইউনিয়ন পরিষদে রয়েছে, আপনারা আসে দেখে যাবেন ইনশাল্লাহ। তো দেখে গেলে আপনাদেরই সুবিধা এবং পরবর্তীতে ভুল ত্রুটি থাকলে পরবর্তীতে সমাধান করলে সরকার যেমন ফিও নেবে, এবং আপনি নিজেই যদি অনলাইনে এটা আবেদন করতে না পারেন তাহলে দেখা যাবে যে কোনো অনলাইনে দোকানদারের কাছে হেল্প নিতে হবে এবং সেখানে যথাযথভাবে তাদেরকে পারিশ্রমিক দিতে হবে। তো কাজে কাজে এখনই সময়, আপনারা আপনাদের ভুল ত্রুটিগুলো থাকলে অবশ্যই সমাধান করে নেবেন। এর জন্য নির্দিষ্ট ফর্ম আছে, ফর্মগুলো পূরণ করে জমা দিলেই হয়ে যাবে। কী ভুল, কি যে ধরনের ভুল ওই ধরনের ফর্ম রয়েছে। আমি কমেন্ট বক্সে একটা বিজ্ঞপ্তিতে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। এবং যদি এই আরও কোনো বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে জানাবেন। এবং এই ধরনের কোনো বিষয়ে আলোচনা বা পরামর্শের জন্যে পাশে থাকতে পারেন, একটু একটা ফলো বাটনে চাপ দিয়ে পাশে থাকবেন। আশা করি সুন্দর সুন্দর টিপস আসবে ইনশাল্লাহ। তো পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।